বাঙালির সেরা উৎসব দুর্গাপুজোয় উন্মাদনায় মেতে উঠলেন সকলে। রঘুনাথগঞ্জের জোতকমল গ্রাম পঞ্চায়েতের পিয়ারাপুর সার্বজনীন দুর্গোৎসব ব্লকের মধ্যে প্রথম স্থান অধিকার করায় এলাকায় সাড়া ফেলেছে পিয়ারাপুর দুর্গোৎসব কমিটি। পুজোর মধ্যে আধুনিকতার ছোঁয়া আনতে চাইছেন উদ্যোক্তারা। মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জের পিয়ারাপুর সার্বজনীন দুর্গোৎসব এবারে 14তম বর্ষে পদার্পণ করল। এই পুজো মণ্ডপ সকলের চোখে পড়ার মতো হয়েছে। সকাল থেকে গভীর রাত পর্যন্ত সেখানে ভিড় লেগেই রয়েছে। দর্শকদের সামাল দিচ্ছেন উদ্যোক্তারা। মহানবমী মানে মায়ের প্রসাদ পাওয়ার দিন। এদিন মহানবমীর রাতে প্রায় 6000-এর অধিক মায়ের ভক্তদের খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়। পিয়ারাপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে সামাজিক কর্মসূচি নিতে চাইছেন ও মানুষকে বিভিন্ন বিষয়ে সচেতন করার বার্তা দিতে চাইছেন। এছাড়াও বাল্যবিবাহ, সেফ ড্রাইভ সেভ লাইফ প্রচার করা হচ্ছে। তাই এখন আর একটি বছরের অপেক্ষা, এরপর আরও প্রভাব বিস্তার করবে পিয়ারাপুর সার্বজনীন দুর্গোৎসব committee. Bureau report, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
নতুন কিছু না, এটা বিগত 14 বছর ধরেই চলছে। প্রতি বছর অল্প অল্প হলেও বেড়েছে। আর গত বছর আমরা 3 নম্বরে ছিলাম, এবছর 1 নম্বরের হয়েছি। মানুষের একটু ঢল হয়েছে, মানুষ হয়েছে, ওয়েদারটাও ভালো পেয়েছে। আর যেটা বিষয় দাঁড়াচ্ছে, এটা এক বছরের না, এটা প্রথম স্টার্টিং সেটা না, এটা কিন্তু বিগত দিন থেকে হয়ে আসছে। আগামী দিনে আরো বড় হবে, বৃহত্তর হবে। থিমের ব্যাপারে তো বললেই, এই ভাবনাটা আমাদের ছোট ছোট যারা আছে তাদের ভাবনা। ভাবনা তো আর একদিনে হয় না। এই যে পুজো শেষ হবে দিয়ে যে সবকিছু থেমে যাবে সেটা না, আমরা এটা নিয়ে ভাবতে থাকি। এটা সারা বছরের ভাবনা, এটা বলে ওটা যুক্তি দেয়, যারটা ভালো লাগে সেরা লাগে, সেই হিসাবে ওরা সবাই মিলে বসে মিলে আলোচনা করে সেই হিসাবে করে এই থিমের নাম সবাই করেছে। আশা করি আপনারা বলবেন। আর এমনি পাবলিকের কাছে তো ভালো রেজাল্ট আছে। বাংলা ভাষায় জন্ম, মাতৃভাষা আমাদের, বাংলা ভাষাকে তো তুলে ধরতে হবে। বাংলা ভাষা নিয়ে যা চলছে গোটা ইসে, সেই হিসাবে বাংলাটাকে তুলে ধরেছি আমরা। বাংলাই তো আমাদের মাতৃভাষা, ওটার উপর বেস করে তো আমাদেরকে থাকতে হবে। ওই জন্য এই থিমটা তাদেরকে অনুসরণ করে এতদিন চলে এসেছি, তাদেরকে অনুসরণ করতে থাকতে হবে। নতুন কিছু তো করা যাবে না ওখানে। আমাদের তো টার্গেট আছে 6000, বেশি হলে কোনো প্রবলেম নেই। আমার নাম উদয় তোহরি, জোতকমল উপপ্রধান।
আমাদের পিয়ারাপুর শ্রী সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপুজো 14 বছরে পদার্পণ করলো। বিগত 14 বছর ধরেই আমরা নবমীর দিন সন্ধ্যেবেলায় অন্ন প্রসাদের ব্যবস্থা করে রাখি। এবছর সেটা 6000 প্লেটের ঘোষণা করা হয়েছে এখন পর্যন্ত, তার বেশি হলেও হবে।
আমাদের থিম বেসিক্যালি হচ্ছে আমরা বিশ্ব শান্তির উপর নজর রেখে এই থিমটা করেছি। চারিদিকে যেমন শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল, চারিদিকে যে অশান্ত পরিবেশ চলছে সেইটাকে নজর রেখে আমাদের দুর্গা মূর্তি দেখুন কোনো হাতে অস্ত্র নেই, একটি হাতে অস্ত্র, সেটাও সমর্পণের ভঙ্গিতে। আর আমাদের প্যান্ডেলের যে থিমটা সেটা হচ্ছে পুরো বাংলা ভাষা কেন্দ্রিক। আমরা আস্তে আস্তে যে বাংলা ভাষাকে ভুলে যেতে লেগেছি, বাংলা ছেড়ে ইংরেজির দিকে এগিয়ে যাচ্ছি বা অন্য ভাষার দিকে এগিয়ে যাচ্ছি, আমাদের বাংলার যে কি মাহাত্ম্য, সে বর্ণ পরিচয়টাকে আমরা তুলে ধরেছি এবং প্রতিটা মহান ব্যক্তির উক্তি দিয়ে পিয়ারাপুর শ্রী শ্রী সার্বজনীন দুর্গোৎসব কমিটির সদস্যরা সকলে সরকারের সমস্ত নিয়ম কানুন মেনে এবং আমার যথাসাধ্য যত স্তরে পারা যায় প্রত্যেক স্তরে গিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফ, বাল্যবিবাহ থেকে শুরু করে ডেঙ্গু থেকে শুরু করে সব রোগের রোধের ব্যবস্থা করছি এবং যাতে তার প্রচার আরও তীব্র হয় তার ব্যবস্থা আমরা করছি। দেখুন, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আমরা পার্সোনালি নিজে শুধু দুর্গাপুজো বলে নয়, সব সময়তেই চেষ্টা করি এই সমাজে যত অপরাধ অসুর বধ করার চেষ্টা। আসল কথা হচ্ছে যেমন ধরুন বাল্যবিবাহ, যেমন safe drive save life, no helmet no petrol, এইসবকে প্রচারের আমরা চেষ্টা করছি। আপনি দেখে থাকবেন আমাদের মণ্ডপ ঢোকার মুখে আমরা নো স্মোকিং জোন করেছি, পুরোটাই প্লাস্টিক ফ্রি জোন। আমরা যেই প্রসাদটা বিতরণ করছি সেটাও কিন্তু শাল পাতা বাড়িতে বিসর্জন করছি, পরিবেশন করছি। আমরা কিন্তু প্লাস্টিক ফ্রি একটা মণ্ডপ এবং সেই জন্য আমরা এবছর রঘুনাথগঞ্জ ব্লক টুর তরফ থেকে, ব্লক টু বিডিও অফিসের তরফ থেকে আমরা স্বাস্থ্য বান্ধব পুরস্কার পেয়েছি। এই সরকারের যত নিয়ম কানুন আছে সেগুলো পালন করে আমরা যথাসাধ্য চেষ্টা করছি আমাদের পরিবেশকে সুন্দর রেখে এই শুভ শারদীয়াটাকে আরো শুভ করে দেওয়ার চেষ্টা চালাচ্ছি। আমরা বিগত 4 দিন ধরে দর্শন করছি এবং বিগত 6 মাস ধরে চেষ্টা চলছে। আমাদের দুঃখের দিন আসছে, কাল দশমী, পরশু থেকে মা থাকবে না, আমাদের মনটা সবারই ভারাক্রান্ত। আমরা সবাইকে শুভ শারদীয়ার বিজয়ার শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।